কড়া নিরাপত্তায় মাধ্যমিক পরীক্ষা আসানসোলে। আসানসোলে ঘন কুয়াশার দাপট, তার মধ্যে আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছায় পরীক্ষার্থীরা। সালানপুর ব্লকের মধ্যে চারটি পরীক্ষা কেন্দ্র: Achra Jageshwar institution, Achra Rai Balaram girls high school, Kalyaneshwari high school এবং কস্তুরবা গান্ধী হাই স্কুল। এই চারটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই কড়া নিরাপত্তা। পরীক্ষা শুরুর আগেই ব্লকের চারটি পরীক্ষা কেন্দ্রই বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে গোলাপ ফুল ও কলম দিয়ে সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানানো হয়। নিজে উপস্থিত থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং সহ ব্লকের নেতৃত্বরা। মোহাম্মদ আরমান জানান, এই পরীক্ষা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীর জীবনের প্রথম ধাপ, তাই সমস্ত পরীক্ষার্থীকে অনেক শুভেচ্ছা। তাছাড়া আজ বিধায়কের নির্দেশ মতো পেন ও ফুল দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়।
ভালো জায়গা যাক ওরা, এই প্রেরণাটা নিয়ে আমরা সবাই আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের তরফ থেকে আজকে একটা ফুলের জল আর পেন দেওয়া হলো সবাইকে।
এদিন ভোলা সিং জানান, ব্লকের প্রতিটি পরীক্ষা কেন্দ্রের পাশে আমাদের স্বেচ্ছাসেবকেরা রয়েছে। যদি কারুর কোনো রকম অসুবিধা হয় তাদের পাশে আমরা রয়েছি।
আর পরীক্ষাতে এমএলএ সাহেব বিধানসভার নির্দেশে আমরা সব স্কুলে যাই, আমরা সেখানে ফুল শুভেচ্ছা এবং পেন দিই, তাদেরকে সহযোগিতা করি। স্কুল ম্যানেজমেন্ট খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে পুলিশ প্রশাসন আছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.